Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি sonajhuri haat santiniketan। আজকে বেশ কিছু প্রথমে শাড়ির কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন গরমকাল চলছে, তো চেষ্টা করব প্রথম থেকে একটু লাইট ওয়েট শাড়ি দেখানোর। তো চলে এসেছি লাকি কাঁথা, না দোকানের নাম বলে দাও, লাকি কাঁথা স্টিচ।
লাকি কাঁথা স্টিচ।
আগেও আমি শেয়ার করেছি এই দোকানের বিভিন্ন কালেকশান। তো প্রথমে এটা কি দেখাচ্ছ, কি শাড়ি?
এটা লিলেন বাটিকের ওপর আছে দিদি, লিলেন বাটিক, লিলেনের উপরে বক্স বাটিক করা আছে।
লিনেন বাটিক। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আঁচল পাবেন, আর পুরো বডিটা আপনি এরকম কাজ পাবেন। এই যে হ্যাঁ, সাথে ব্লাউজ পিসও পাবেন আপনি এর সাথে।
আচ্ছা, এরকম বক্স ডিজাইন, তাই তো? আচ্ছা, এটা ব্লাউজ পিস আছে।
এটা ব্লাউজ পিস প্লেনের মধ্যে থাকবে, আপনার হাতায় কাজ থাকবে।
আচ্ছা, আর এখানে কিন্তু একটা বর্ডার যাচ্ছে না এটা?
হ্যাঁ, ওটা আপনার বর্ডার যাবে, আপনার পুরো সাইজটাই থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এগুলো এখানে আছে 750 টাকা।
750, 750।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল রেট আলাদা হয়ে যাবে দিদি।
আচ্ছা, আর এগুলোর আরো কালার অপশন আছে না? এই যে এগুলো।
কালার অপশন পেয়ে যাবেন, এগুলো সব কালার পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এগুলো সব কালার অপশন। আচ্ছা,
তারপর এটা দেখতে পারেন, গরমের জন্য এই জিনিসটা ভালো, মণিপুরি কটনের ওপর হবে আপনার।
হ্যাঁ দেখি, মণিপুরি কটন।
এটা মণিপুরি কটনের ওপর হবে আপনার।
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি বডিটা।
আঁচলের পোর্শনটা এটা যাবে, আর বডিটা যাবে আপনার এটা, পুরো বডি এই কাজটা যাবে।
আচ্ছা,
আর ব্লাউজ পিসটা আপনার রানিংই থাকবে প্লেনের মধ্যে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এর আরো কালার অপশন আছে তো?
হ্যাঁ, এটার কালার অপশন আপনি পেয়ে যাবেন এগুলো, যেগুলো সব কালার অপশন আছে দেখতে পারেন।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এগুলো দাম আছে আপনার 850 টাকা।
850। এটা 850, 850। একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে, হোলসেল রেট আলাদা হবে।
ডিসকাউন্ট হয়ে যাবে, হোলসেল রেট আলাদা। আচ্ছা,
আর আপনি যদি সিল্কের মধ্যে চান তাহলে এটা দেখতে পারেন,
হুম, আচ্ছা,
এটা পাবেন ঘিচা সিল্কের ওপর।
ঘিচা সিল্কের ওপর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম আছে দাম?
এগুলো 1250 টাকা আছে আপনার।
1250, 1250।
পুরো বডি হ্যান্ড উইভিং এ কাজ পাবেন এগুলো, পুরো বডিটা এরকম কাজ পাবেন।
এই যে এরকম পুরো কাজ না? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আর আপনি ব্লাউজ পিসটা প্লেনের মধ্যেই পেয়ে যাচ্ছেন এটাতে।
আচ্ছা আচ্ছা, এই যেরকম।
এটা ব্লাউজ পিসটা,
হ্যাঁ হ্যাঁ। আর এগুলোর কালার অপশন কি একটু দেখিয়ে দাও।
কালার অপশন অ্যাভেলেবেল। এই যে কালার অপশন, এগুলো সব 1250, কম হয়ে যাবে এখানে এলে।
এগুলো না 1250 বললে, 1250, কম হয়ে যাবে।
দিদির ভিডিও দেখে এলে তো আরো কম হয়ে যাবে। নেন দেখুন, এটা ঘিচার মধ্যে আছে আপনার, ঘিচার মধ্যে আপনার পুরো ব্লকের কাজ করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি? ও, এটা ঘিচার মধ্যে। আচ্ছা, এটা আঁচল, এই যে এরকম।
ম্যাট, ওটা আঁচল, বডিটা এটা পুরো ম্যাট ফিনিশের মধ্যে যাবে।
এটা ম্যাট ফিনিশ না? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একদম ম্যাট ফিনিশের মধ্যে যাবে।
এগুলো কত করে আছে?
এটা 950 টাকা আপনার।
950, 950। আচ্ছা,
এরও কালার পেয়ে যাবেন আপনি, কালার অপশান অ্যাভেলেবেল আছে আপনার।
এই যে এগুলো। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এগুলো সবই কালার আছে আপনার, দেখতে পারেন।
একটা বেগমপুরি দেখিও। হুম
হ্যাঁ, বেগমপুরি, বেগমপুরি এটা দেখুন, এই যে বেগমপুরি দেখুন,
হুম। আচ্ছা, এটা বেগমপুরি দেখাচ্ছে।
বেগমপুরি
এটা কি হ্যান্ডলুমের ওপর নাকি?
হ্যান্ডলুমের ওপর আছে, হ্যান্ডলুম কটনের ওপর।
হ্যান্ডলুমের উপর। এই যে দেখো, এদিকটায় একটা চওড়া পাড় যাচ্ছে আর এদিকটা একটু সরু পাড়।
আর একদিকটা সরু পাড়।
এগুলো কত করে আছে?
এগুলো 300 টাকা আপনার।
ও, এটা 300 টাকা, 300।
হ্যাঁ, মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন এটা
আচ্ছা, আর with blouse piece, তাই তো?
with blouse piece.
Blouse piece. আচ্ছা আচ্ছা
আমাদের সব শাড়ির মধ্যেই ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
এই যে এটা রানিংই থাকে আমাদের।
ও, রানিং এ ব্লাউজ পিস।
হ্যাঁ, আমাদের রানিংই ব্লাউজ পিস থাকে।
মোটামুটি কত হাত শাড়ি আছে এগুলো?
14 হাত শাড়ি আছে আপনার, টোটাল 14 হাত।
14 হাত। আচ্ছা, এগুলোর একটু কালার অপশন দেখিয়ে দাও।
হ্যাঁ, এগুলো সবই কালার পেয়ে যাবেন আপনি,
আচ্ছা,
কালার অপশন অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার দাম কত বললে? 300 টাকা না?
300 টাকা, মাত্র 300।
300 টাকা।
আর আপনি এই একটা জিনিস দেখতে পারেন, ঘিচা তসরের ওপর বাটিক করা আছে, ইউনিক জিনিস।
হুম। আচ্ছা,
এই যে দেখুন, এটা ঘিচা তসরের ওপরে বাটিক,
এই যে বাটিক। আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা 1350 টাকা আপনার।
1350, 1350।
হ্যাঁ, বডিটা আপনার তসর কালারই যাবে।
এই যে,
হ্যাঁ, 1250 টাকা।
এই যে, বাহ, এর আরো কালার অপশন আছে।
মনে দিয়ে। হ্যাঁ, কালার অপশন আছে, আরো ডিজাইন আছে। এর মধ্যে আপনি মধুবনী ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, 1250।
এই এক 1250 মধুবনী ডিজাইন পেয়ে যাবেন। দেখুন Madhubani design,
ও, এই জিনিসটাই, এটা Madhubani design, 1250। বাহ, হোলসেল রেট আলাদা হয়ে যাবে।
হোলসেল রেট আলাদা হয়ে যাবে সব আপনার।
এই হচ্ছে সব কালার অপশন।
এগুলো সবই আছে, কালার ডিজাইন আপনি সব পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা দেখতে পারেন খাদির মধ্যে ভালো বেস্ট খাদি, যেটা আসাম খাদি বলে।
আচ্ছা, হ্যাঁ দেখি, আসাম খাদি।
হ্যাঁ, পিওরের মধ্যে আছে আপনার, এটা পিওর খাদির ওপরে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, ও এটা পিওর খাদি।
হ্যাঁ,
আর এই গরমে কিন্তু খুব পরে আরাম হবে না?
গরমের জন্য স্পেশাল এটা একদম।
আচ্ছা,
এটা দেখতে পারেন, পুরো বডিটা আপনার এরকম ছোট ছোট কাজ যাবে, পাটটা আপনার এরকম যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম যাবে।
হ্যাঁ, এটা আপনার 1650 টাকা আছে।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
হ্যাঁ, পিওর খাদির ওপর আছে বলে দামটা আপনার একটু পড়বে।
1650, 1650
এর মধ্যে আরো ডিজাইন পাবেন, এই কুলো ডিজাইনটা পাবেন, কুলো ডিজাইনটা পাবেন।
পড়বে। বাহ, এটাও যেমন খুব সুন্দর।
দেখুন সাদা কালারের ওপরে যাবে, এই একটা ডিজাইন পাবেন এটার মধ্যে 1650।
আচ্ছা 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 আচ্ছা, 1650 বললে। এই যে আঁচলটা এরকম, আর বডিতে এই যে এরকম ছোট্ট ছোট্ট কুলোর একটা ডিজাইন যাচ্ছে।
বডিটা এরকম। সাথে আপনি ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন প্লেনের মধ্যে রানিয়ে।
আচ্ছা, বিপি।
এটা বিপি আপনার।
আচ্ছা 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 আচ্ছা, এই আরেকটা, এই যে কালার সব।
হ্যাঁ, এগুলো সব কালার আছে আপনার, কালার অপশন এগুলো সবই দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, এইটা একটু খুলবে? এই যে, এই যে, এইটা, এইটা।
হ্যাঁ অবশ্যই।
এই কালারটাও ভালো কালার আছে আপনার, গ্রিন শেডে হবে।
হ্যাঁ, খুব সুন্দর কালারটা। বাহ, এটা একটু ধরো তো। বাহ, দেখো কি সুন্দর শাড়িটা। বাহ, ওই জিনিসই এটা কালারের মধ্যে।
হ্যাঁ,
দামটা আরেকবার একটু বলো।
1650 টাকা।
1650। বাহ, এইটা আঁচল, আঁচলটা খুব সুন্দর।
খুব সুন্দর। পাড়টা আপনার দুদিকে দুরকম যাবে পাড়টা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে 1650, 1650 তো, 1650।
হ্যাঁ, 1650।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পারেন মুগার ওপরে যেটা আপনার,
মুগার ওপর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মুগা সিল্কের ওপর আছে আপনার।
আচ্ছা, এটা আঁচল
এটা আঁচল, পুরো বডিটা আপনার প্লেন, একদিক পার আপনার চওড়া যাবে, একদিক সরু যাবে।
সরু যাবে। এগুলো কত করে?
এটা 1450 টাকা আপনার।
1450। এই যে
বিপিটা আপনি অল ওভার কাজ পাবেন, ব্রোকেট বিপি পাবেন, ব্রোকেটের কাজ পাবেন।
ব্রোকেটের কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
এটা পুরো বিপিটা।
আচ্ছা, বাহ, এটারও কিন্তু অনেক কালার অপশন রয়েছে।
অনেক কালার আছে, কালার অপশন আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি।
হুম হুম হুম,
এগুলো সবই কালার পাবেন আপনি,
এই যে এগুলো সব কালার। আচ্ছা, বাহ,
গ্রিন, ব্ল্যাক, এসব সব কালারই অ্যাভেলেবেল আছে আপনার।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ,
বলেছি সব শাড়ি আপনার হোলসেল হয়ে যাবে।
হোলসেল হয়ে। এটা কি খুলেছো?
এটা আপনাদের শান্তিনিকেতন স্পেশালিস্ট শাড়ি, যেটা বাউল কাঁথা বলে আপনার, বাউল কাঁথা, যেটা একমাত্র শান্তিনিকেতনেই হয়।
বাউল কাঁথা। হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো মেটেরিয়ালটাও হয়, কাজটাও এখানে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিওর কটনের ওপর পাবেন, গরমের জন্য এটা খুবই ভালো।
এগুলো কত করে?
এগুলো 950 টাকা আপনার।
950, 950।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আঁচলে পোর্শনটা পাবেন, পুরো বডিটা আপনি এরকম পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
বডিতে আপনার অল্প কাজ থাকবে।
অল্প কাজ থাকবে।
হ্যাঁ, এই যে এটা 950, সাথে বিপি পেয়ে যাচ্ছেন আপনি, এটা ব্লাউজ পিস।
950, সঙ্গে ব্লাউজ পিস। এই যে,
এর কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি, এগুলো সবই কালার, এগুলো সবই কালার।
এই যে এগুলো না।
এটা দেখতে পারেন ইউনিকের মধ্যে আছে আপনার, একটা সিল্কের মধ্যে হবে, এটা সেমি সিল্কের ওপর হবে।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 750 টাকা আপনার।
750। আচ্ছা,
এটা পুরো বডিটা পাবেন আপনি, সাথে ব্লাউজ পিসটা আপনার প্লেনই যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা একমাত্র সাদার উপরে ব্লাউজ পিস যাবে।
ও আচ্ছা আচ্ছা, 750।
এটা 750।
এবার কি কালেকশন দেখাচ্ছ?
এবার যাব আমাদের মেন কালেকশন হলো কাঁথা স্টিচ।
হ্যাঁ, আচ্ছা,
কাঁথা স্টিচের আমাদের সবথেকে ফেমাস জিনিস শান্তিনিকেতনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 থেকে।
দেখুন 500 থেকে শুরু পাবেন, 500 থেকে শুরু। এই যে 500-র একটা শাড়ি দেখাচ্ছি আপনার, এটা ভাগলপুরি সিল্কের ওপর আছে।
আচ্ছা, এটা কিসের ওপর আছে? ভাগলপুরি সিল্ক।
হ্যাঁ, এটা আঁচল, বডিটা আপনি এরকম কাজ পাবেন।
আচ্ছা, এটা আঁচল। হ্যাঁ, ও বাহ,
এটা 500 টাকায় পড়বে আপনার, হোলসেল হোক রিটেল হোক আপনার 500 টাকায় পড়বে।
500 টাকা তো?
এটা ব্লাউজ পিস পাবেন, হাতেরই কাজ করা আছে এটা পুরোটাই।
এই যেটা ব্লাউজ পিস। আচ্ছা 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 আচ্ছা
তারপরে যাব আমাদের শান্তিনিকেতন খেসের ওপরে।
আচ্ছা, এটার একটু কালার উপর, কালারগুলো কোথায় আছে দেখিয়ে দিই।
হ্যাঁ, এইগুলো আছে আপনার, এগুলো কালার অপশান এগুলো সব পেয়ে যাবেন।
এই যে এগুলো সব কালার অপশন না?
দেখুন এগুলো সব কালার।
আচ্ছা, এবার দেখাও।
এবার যাবো শান্তিনিকেতন খেসের ওপরে কাঁথা স্টিচ।
আচ্ছা, খেসের ওপর কাঁথা স্টিচ।
হ্যাঁ, এই যে দেখুন, এটা হোয়াইটের ওপরে মাল্টি কালার করা আছে।
হুম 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 হুম, ও বাহ,
এই যে দেখুন এরকম যাবে কাজটা। এটা আঁচলে পোর্শনটা যাবে আপনার,
এই হচ্ছে আঁচল না?
হ্যাঁ, আর বডি পোর্শনটা যাবে আপনার এটা, পুরো বডি এরকম কাজ পাবেন আপনি, পুরো বডি কাজ পাবেন।
আচ্ছা, এরকমই কাজ চলে যাবে।
সাথে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন এরকম কাজ আপনার।
এগুলো কিরকম দাম আছে?
এগুলো 1250 টাকা আপনার,
1250। এটা খেসের উপর বললে না?
খেসের ওপর আছে, পিওর কটন যেটা
আচ্ছা আচ্ছা, 1250।
1250, এটা হোলসেল রেট হয়ে যাবে।
আচ্ছা, এই যে কালার অপশন আছে প্রচুর।
এগুলো কালার অপশন আপনার।
হুম হুম হুম।
তারপর যাবো চান্দেরি কটনের ওপর, হ্যাঁ, যেটা আপনি খাদি তসরও বলতে পারেন, তার ওপর কাজ আছে, হাতের কাজ।
চান্দেরি কটন। হ্যাঁ, আচ্ছা, বাহ।
এই যে দেখুন, আঁচলে পোর্শনটা বেশি কাজ থাকবে আপনার, বডিটা আপনার এটা একটা করে ফুল দিয়ে যাবে, এরকম সুন্দরভাবে যাবে কাজটা আপনার।
ও, এটা আঁচল। হুম হুম, এই হচ্ছে আঁচল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা আছে ব্লাউজ পিসটা আপনার,
আচ্ছা। এগুলো কত করে আছে?
এগুলো 950 টাকা,
950, 950। ডিসকাউন্ট তো হয়ে যাবে না?
ডিসকাউন্ট হয়ে যাবে, হোলসেল রেট আলাদা হয়ে যাবে। এগুলো সব কালার অপশন আপনি দেখতে পাবেন।
আচ্ছা, কালার অপশন রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো খাদি তসরের ওপর আপনার হাতের কাজ,
খাদি তসরের ওপর।
খাদি তসরের ওপর।
আচ্ছা, এই যে, বাহ, এটাও খুব সুন্দর।
এই যে দেখুন,
এই হচ্ছে আঁচল।
ওইটা হচ্ছে আঁচল, আপনার বডিটা যাচ্ছে এরকম, আপনার চেন সিস্টেম যাবে কাজটা।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানটা কুচিতে পড়বে না এগুলো?
হ্যাঁ, এখান থেকে আপনার এটা কুচিতে যাবে, এটা ব্লাউজ পিস পাবেন।
হুম হুম, আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো 1250 টাকা।
1250। আর এর আরো কালার রয়েছে তো?
হ্যাঁ, কালার অপশন পেয়ে যাবেন আপনি অ্যাভেলেবেল। এগুলো
আচ্ছা, আর এগুলো মেনলি এই কালারের উপর হয় বেশি বোধহয়, তসর কালার।
মেনলি আপনার তসর কালারই হয়, তসর বেশি বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি পেয়ে যাবেন এটা ব্লক কাঁথা, যেটা অল ওভার কাজ হয় আপনার, অল ওভার কাজের ওপর পাবেন এটা, ব্লক প্লাস কাঁথা, ডাবল ওয়ার্কের আছে এটা।
আচ্ছা, ব্লক কাঁথা। আচ্ছা, একটু খুলে দেখাও। বাহ, এটাও তো প্রচুর কাজ দেখছি।
এই যে দেখুন, প্রচুর কাজ, এটা অল বডি কাজ পাবেন আপনি। এটা আঁচলে পোর্শনটা পাবেন, আর বডিটা পাবেন আপনি এইরকম, এটা পাবেন বডি,
এই যে এটা আঁচল, আর বডিটা দেখি। ও, এটাও তাও প্রায় পুরোটাই কাজ বলতে গেলে।
পুরো বডি কাজ। এটা আপনার কুচিতে যাবে বলে এখানটা ফাঁকা থাকে, এটা ডবল ওয়ার্কের আছে।
আচ্ছা,
দেখুন এই যে কাজটা দেখুন, এটা ব্লক প্লাস কাঁথা করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কত দাম আছে এগুলো?
এটা 1650 টাকা।
1650, 1650। আচ্ছা,
এগুলোরও কালার অপশন আপনি পেয়ে যাবেন, এগুলো সব।
এগুলো না?
হ্যাঁ, এগুলো সব কালার অপশন আছে।
আচ্ছা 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 আচ্ছা
আরেকটা জিনিস এটা দেখতে পারেন, এটা খাদি তসরের ওপর আছে, অল ওভার কাজ পাবেন এটা।
আচ্ছা, বাহ, এটাও সুন্দর, খাদি তসরের ওপর,
হ্যাঁ, খাদি তসর, যেটাকে আপনি কোরিয়ান তসরও বলতে পারেন।
কোরিয়ান তসর। আচ্ছা, এই যেটা ফিশের কাজ রয়েছে দেখছি আঁচলে।
ফিস মোটিভে কাজ হবে একটা আসলে দেখেন,
আর বডিটা দেখি।
পুরো বডিটা আপনি এরকম কাজ পাবেন, পুরো বডি কাজ পাবেন এটা।
ও, এটা পুরো বডিটাই এরকম কাজ। এগুলো কত করে?
এটা আপনার 2200 টাকা।
2200 টাকা, 2200।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হোলসেল রেট আলাদা হয়ে যাবে। আর দিদির ব্লগ দেখে এলে ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
আচ্ছা।
এগুলো কালার অপশন পাবেন, দেখুন
ও, এই যে এগুলো কালার অপশন তো?
অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন এগুলো।
বাহ,
তারপরে যাব সিল্কের ওপর, যেটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, ব্লেন্ডেড না, ব্লেন্ডেড থেকে ভালো কোয়ালিটি, 120 কাউন্টের ব্যাঙ্গালোর সিল্ক, পুরো বডি কাজ পাবেন।
আচ্ছা, মানে এটা কি ব্লেন্ডেড? আচ্ছা, ও দেখি একটু।
এই যে এরকম পুরো বডিটাই কাজ পাবেন।
হ্যাঁ এইভাবে ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
আচ্ছা, এইটা হচ্ছে আঁচল।
এটা হচ্ছে আঁচল আপনার, এটা কর্নার টু কর্নার ডিজাইন আছে আপনার।
এটা কি কর্নার টু কর্নার গেছে? আচ্ছা, ওই দিকটা একটু দেখি।
এই যে পুরো বডিটা আপনার এরকম যাবে, রাউন্ড হয়ে আপনার কাজটা পুরো বডিতে দেখাবে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা আপনার 3500 টাকা,
3500, 3500।
হোলসেল রেট আলাদা হয়ে যাবে।
আচ্ছা, মানে এটা ব্লেন্ডেডের থেকে ভালো কোয়ালিটিটা, ভালো কোয়ালিটি।
ব্লেন্ডেড থেকে ভালো কোয়ালিটি আপনার। এর মধ্যে আমরা এখন কাজ করেছি এখন নতুন, যেটা তসর হতো খালি, সেটা মধুবনী কাজটা, সেটা সিল্কের মধ্যে আমরা তুলে ধরেছি।
হ্যাঁ হ্যাঁ।
এই সিল্কের মধ্যে এটা দেখতে পারেন, যেটা ওডলি কাজ বলে আমাদের শান্তিনিকেতন স্পেশালিস্ট কাজ।
আচ্ছা, ও বাহ, এটাও সুন্দর বেশ। এই হচ্ছে আঁচল, আর বডিটা দেখি।
আঁচল, এটাও কর্নার টু কর্নার যাবে।
ও, এটাও কর্নার টু কর্নার।
হ্যাঁ, এই যে পুরো বডি
আচ্ছা, এটা কত দাম আছে?
একই দাম আপনার 3500 টাকা এটা।
3500।
তারপরে এটা দেখতে পারেন অল বডি কাজ, সিল্কের মধ্যে এগুলো দেখাচ্ছি আপনার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এই যে দেখুন অল ওভার কাজ পাবেন, এটা
অল ওভার কাজ। আচ্ছা,
সব রকমই কাজ অ্যাভেলেবেল আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, এটাও কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে আঁচল, আর বডিটা একটু দেখি।
হ্যাঁ, বডিটা দেখাচ্ছি, এই যে এগুলো বডি পুরোটাই কাজ।
ও, এই বডিটা প্রায় পুরোটাই এইরকম কাজ। আচ্ছা, এই দিকটা একটু কুচির এই জায়গাটা বোধহয় এরকম পড়বে।
হ্যাঁ, এটা কুচি পড়বে আপনার,
এগুলো, এটা কত দাম আছে?
এটা 3500 টাকা।
এটাও 3500।
আপনার কাজ কালার সব অ্যাভেলেবেল আছে, এদিকে দেখতে পারেন।
এই যে এদিকে একটা ডিপ কালারের মধ্যে দেখাও তো দেখি। হ্যাঁ, এইটা না, দেখি একটু ডিপ কালারের মধ্যে, এটা ইয়েলো, ইয়েলো ওইটাই দেখি।
হ্যাঁ, এটা দেখুন ইয়েলোর মধ্যে রেড সুতো দিয়ে কাজ হবে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন এই কাজটা দেখুন, খালি
আচ্ছা, ও এটা গাছের একটা ডিজাইন যাচ্ছে।
গাছের একটা ডিজাইন আছে আপনার।
আচ্ছা, এই যে, আর এই বডিটা পুরো এরকম, এটা মানে
হ্যাঁ, পুরো বডিটা আপনি এরকম কাজ পাবেন, একটা পাড়টা এরকম পাবেন, এটা পার হবে একদিক, এটা একদিক হবে, আর বডিটা আপনার একটা করে পাতা যাবে।
এরকম কাজ পেয়ে যাব। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এটাও ওই 3500, তাই তো?
হ্যাঁ, এটাও 3500, হোলসেল রেট আলাদা হয়ে যাবে।
3500। আর এই হচ্ছে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস এগুলো সবই কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন আপনার অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা।
আর এই যে দেখতে পারেন পিওর তসরের ওপর হবে আমাদের,
পিওর তসরের উপর দেখাও।
পিওর তসরের ওপরে হাতের কাজ পেয়ে যাবেন, একদম নিখুঁত কাজ।
হুম।
এটা কর্নার টু কর্নার ডিজাইন হবে আপনার
আচ্ছা, এই হচ্ছে আঁচল।
আঁচল, আর পুরো বডিটা আপনার এরকম ডিজাইন, কর্নার টু কর্নার, পিওর তসরের ওপর আছে একদম।
আর দেখি, এটা পিওর তসর না? আচ্ছা, এটাতে কি সিল্ক মার্ক হবে?
হ্যাঁ অবশ্যই সিল্ক মার্ক এটাতে পেয়ে যাবেন আপনি।
এটাতে পেয়ে যাবে। আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 7500 টাকা আপনার, 500।
7500। আচ্ছা,
ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে এটাতেও, এই যেটা ব্লাউজ পিস পাবেন আপনি।
এই হচ্ছে Blouse piece. আচ্ছা, 7500।
এর মধ্যে
এর উপরে একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
আরো, হ্যাঁ এর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে, হোলসেল রেট আলাদা হয়ে যাবে। এগুলোর কালার পাবেন আপনি, ডিজাইন পাবেন, এগুলো সবই আছে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে ডিজাইনগুলো একটু আলাদা হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ সব রকম ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম হুম।
ওই বাটিকটা করে ভালো কালার,
আচ্ছা, ওদের লোকেশানটা একটু বলে দিই। এই হচ্ছে সোনাঝুরি হাটে ঢোকার রাস্তা, এই সোজা চলে যাচ্ছে রামশ্যাম রিসোর্ট। ঠিক ঢোকার মুখেই ওই 3-4টে দোকানের পরেই কিন্তু এই লাকি কাঁথা। আর ওদের তো প্রচুর, শুধু শাড়ি নয়, ওদের কুর্তি, বেডশিট, পাঞ্জাবি সব কিছুই তো রয়েছে না তোমাদের?
হ্যাঁ, সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের।
সমস্ত আইটেম সব অ্যাভেলেবেল, মানে একই জায়গায় সব জিনিস।
এটা দেখুন, এটা বিষ্ণুপুরি সিল্কের ওপর আছে আপনার, বাটিক প্লাস কাঁথা আছে, ইউনিক জিনিস এটা একদম, শান্তিনিকেতন ইউনিক জিনিস এটা।
এটা কিসের ওপর আছে এটা? ও বাটিক কাঁথা না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই আঁচল আর বডিটা
এটা আঁচল, পুরো বডি আপনার এরকম যাবে, বাটিক যাবে প্লাস কাঁথা যাবে আপনার।
কাঁথা যাবে। আচ্ছা, এটা কত দাম আছে?
এটা আপনার 4200 টাকা দাম আছে।
4200, 4200। আচ্ছা, এইটা ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস পেয়ে যাবেন, ডিসকাউন্ট হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, তোমার ওই হাতের নিচে, হ্যাঁ ওইটা দেখি তো একটু, পিঙ্ক কালার মানে গোলাপিটা। হ্যাঁ হ্যাঁ, এটা কি?
এটা বাটিকটা, এটা বাটিকের মধ্যেই আছে আপনার,
আচ্ছা একটু দেখি।
বাটিক কাঁথা আছে, ডিপ কালারের মধ্যে বাটিকটা ফোটে না।
ও, এটা ডিপ কালারের মধ্যে বাটিক কাঁথা।
হ্যাঁ, ডিপের মধ্যে বাটিক কাঁথা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এইটা, এই হচ্ছে আঁচল না?
হ্যাঁ, এটা আঁচল,
বাবা, আঁচলটা তো বিরাট বড়।
হ্যাঁ পুরোটাই কাজ করা আছে।
আর ওই দিকটা,
বডিটা আপনার এরকম যাবে, পুরো বডি।
আচ্ছা এটা, আচ্ছা এটার দাম আরেকবার একটু রিপিট করো।
4200 টাকা,
4200, 4200।
200।
আচ্ছা,
হোলসেল রেট আলাদা হয়ে যাবে, আমি আপনাদেরকে বলে দিই বারবার।
হোলসেল রেট আলাদা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি খুলছো এটা?
এটা পিওর বিষ্ণুপুরি সিল্কের ওপর আছে আপনার, পুরো হ্যান্ড বাটিক, এটা হ্যান্ড বাটিক।
আচ্ছা, ও এটা হ্যান্ড বাটিক। বাহ, একটু দূর থেকে দেখাই, আঁচলটা দেখি একটু।
হ্যাঁ দেখেন, এই যে এটা আঁচল,
বাহ, একটু এটা বিষ্ণুপুরি সিল্কের ওপর হ্যান্ড বাটিক, এই আঁচল পিওর সিল্কই বলা যায়, তাই না?
হ্যান্ড বাটিক পিওর সিল্কের ওপর আছে। এটা বডিটা আপনি, হ্যাঁ পিওর সিল্ক একদম, সিল্ক মার্ক সহ পাবেন এটা।
আচ্ছা, ও এটা সিল্ক মার্ক সহ।
হ্যাঁ,
এইদিকে পাড় চলে যাচ্ছে, এইদিকেও বডিতে দেখো পুরো বাটিকের।
এটা বডি ক্র্যাক বাটিক করা আছে পুরো বডিটা আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কত আছে?
এটা আপনার 4500 টাকা।
4500। এইটা ব্লাউজ পিস।
ব্লাউজ পিসটা এক কালারের মধ্যে পাবেন ব্লাউজ পিসটা আপনি, এই যেটা ব্লাউজ পিস পুরোটা এক কালারের মধ্যে, এর মধ্যে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা ব্লাউজ পিস। আচ্ছা,
এই একটা কালার দেখবেন, এটা দেখুন সাদা কালারের ওপরে বেশ সুন্দর যাচ্ছে।
এই একটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4500, তাই তো?
4500,
এটা কিন্তু সিল্ক মার্ক সমেত পেয়ে যাবে।
সিল্ক মার্ক সহ আছে এটা।
এই যে এটাও দেখো খুব সুন্দর।
এটা দেখতে পারেন।
এটা হচ্ছে পুরো আঁচল, আঁচলের থেকে বডিটাও এরকম ভাবে চলে যাচ্ছে, কর্নার টু কর্নার না?
এই যে বডিটা আপনার কর্নার টু কর্নার ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্লাউজ পিসটা আপনার সাদার মধ্যেই যাবে, কালোর মধ্যে, কালোর মধ্যে যাচ্ছে এক কালারে এটা।
কালোর মধ্যে। আচ্ছা, 4500।
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে আপনার।
আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এবার একটু গুজরাটি স্টিচ কি আছে দেখাও।
গুজরাটি না, হ্যাঁ দু পিস, দু পিসই আছে, ওই জন্য দেখা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটাই দেখিয়ে দাও। আরো আসবে তো স্টক তোমাদের তো এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে গুজরাটি স্টিচ।
হ্যাঁ, এই হচ্ছে, এটা ব্যাঙ্গালোরের ওপর আছে, 120 কাউন্টে ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে।
এটা কি সিল্কের ওপর আছে? আচ্ছা, এই হচ্ছে আঁচল।
এটা গুজরাটি স্টিচ।
আর বডিটা একটু দেখি।
হ্যাঁ, বডিটা দেখাচ্ছি, এই যে বডি।
বডি এগুলো কত করে আছে?
এটা আপনার 3500 টাকা, ওই ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে।
3500। আচ্ছা আচ্ছা, এরকম কাজ যাবে।
পুরো বডিটাই কাজটা যাবে আপনার।
আচ্ছা,
ব্লাউজ পিসটা আপনি কাজ পেয়ে যাবেন, এটা হাতায় আর পিঠে।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। আচ্ছা, তোমাদের কেউ যদি ধরো এরকম এক পিস দু পিস অনলাইনে ডেলিভারি নেয়, তোমরা কুরিয়ার করে পাঠিয়ে দাও তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অল ইন্ডিয়া কুরিয়ার হয় আপনার।
আর আচ্ছা, আর হোলসেল নিলে ক পিস নিতে হবে?
হোলসেল মিনিমাম 6 পিস।
6 পিস। না, কেউ যদি 6 পিস একটু মিলিয়ে মিশিয়ে শাড়ি নেয় ওটা হয়ে যাবে তো?
হ্যাঁ, সেটা অ্যাভেলেবেল, সেটা অ্যাভেলেবেল হয়ে যায় ওটা।
হয়ে যাবে।
যে এক পিস নিতে হবে তার কোনো মানে নেই, যে কোনো জিনিস আপনি নিতে পারেন, এক পিস এক পিস করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হোলসেল প্রাইসে এসে যাবে না 6 পিস নিলে?
সেটা হোলসেল প্রাইস এসে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো লাকি কাঁথা আমাদের বেশ কিছু খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন শেয়ার করলো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশন নিয়ে আবার ফিরে আসছি। Thank you, thank you ভাই।